পাঠ করছি কবি সাগর বিশ্বাসের লেখা কবিতা খুঁজে নিও অবলম্বন। অনিবার্য মৃত্যু একদিন গ্রাস করবে আমায়, নিস্তব্ধ নিথর দেহখানা ধরে অশ্রুসিক্ত নয়নে হয়তো মাতম করবে তুমি। তোমার গগন বিদারী চিৎকারে বাতাস থমকে যাবে, হারাবে স্রোতস্বিনীর উদ্দামতা, নীরবতা নামবে কোকিলের কণ্ঠে, ঝরে পড়বে পত্রপল্লব, অকালে শুকাবে কুসুমকলি। তোমার শত আহাজারি উপেক্ষা করে আমায় নিয়ে যাবে ওরা শেষ ঠিকানায়। নিঃসঙ্গতার অনল দহনে অঙ্গার হবে তোমার অন্তর, পাঁজর ভেঙে যাবে আমার স্মৃতির মন্থনে। দেয়ালের প্রতিটি ইঞ্চিতে, ব্যালকনির ইজি চেয়ারে, বাগানের দোলনায়, পুকুর পাড়ে সর্বত্রই দেখতে পাবে আমাকে। বিছানার চাদর, বালিশের আচ্ছাদন, আলনায় ঝোলানো কাপড়ের মাঝে খুঁজে পাবে আমার গায়ের গন্ধ। মনের অজান্তেই অবাধ্য নোনা জলের ধারা গড়িয়ে পড়বে তোমার অধর ভিজিয়ে, চিবুক ছুঁয়ে উত্তপ্ত বুকে। আমি ওই আকাশের চাঁদ হয়ে, নক্ষত্র হয়ে চেয়ে চেয়ে দেখব শুধু নীরবে তোমার বুক ফাটা আর্তনাদ। সইতে পারবো না, সইতে পারবো না তোমার একাকিত্বের যন্ত্রণা। তাই আমার অতৃপ্ত আত্মার অনুরোধ শুধু একটাই তোমার কাছে, খুঁজে নিও সুন্দর একটা মন, খুঁজে নিও তোমার অবলম্বন। আমি দূর আকাশে নক্ষত্রের আলো জ্বালিয়ে দু চোখ ভরে করব অবলোকন, দু চোখ ভরে করব অবলোকন।